নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। কংগ্রেস টিকিটের বিনিময়ে কাছাড়ে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ। শিলচরে শক্তি প্রদর্শন করে বিজেপি জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিলেন। মনোনয়নপত্র দাখিল কংগ্রেস দলের জেলা পরিষদ প্রার্থীর। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে শিলচরের মসজিদে মসজিদে কালো ব্যাজ পরিধান করে প্রতিবাদ। এইচএসএলসি ফলাফল ঘোষণা, হাইলাকান্দি শীর্ষে আটান্ন দশমিক তিন আট শতাংশ, কাছাড়ে একান্ন দশমিক পাঁচ আট শতাংশ এবং শ্রীভূমি সাতচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ উত্তীর্ণ। এবারে সংবাদ বিস্তারিত। প্রাক্তন জেলা পরিষদ সদস্য এবং সংখ্যালঘু নেত্রী বেলিয়ারা বেগম সংবাদ মাধ্যমের কাছে এই বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রাক্তন মন্ত্রী অজিত সিং মুখে সংখ্যালঘু উন্নয়নের কথা বলেন এবং হৃদয়ে ভিন্ন কথা বলেন। প্রাক্তন মন্ত্রী অজিত সিং সর্বদা সংখ্যালঘু সম্প্রদায়কে অবহেলা করেছেন।
আমরা ছোটবেলায় পড়া পাইছি যে মুখে সরলতা আর অন্তরে গরলতা। আজকে কিন্তু এটা অজিত সিং ভাবে প্রমাণ করিয়া দিলা যে তার মুখের মধ্যে মধু, কিন্তু অন্তরে তাই মাইনরিটি মানুষের লাগিয়া যে অত ঘৃণা আর অত যে মানে ছোট নজরে দেখুন, এটা কিন্তু তাই আজকে আমারে প্রমাণ করিয়া দিলা।
অজিত সিং আরএসএস এবং বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছেন। তিনি বলেন, তিনি কংগ্রেসকে ভালোবাসেন, কিছু বোকা নেতার কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা এগিয়ে যেতে পারেন না। তিনি প্রথমে রংপুর জেলা পরিষদের সদস্য হিসেবে টিকিট দাবি করেছিলেন, কিন্তু টাকা না দেওয়ার কারণে তাকে কংগ্রেসের টিকিট থেকে বঞ্চিত করা হয়েছে। তিনি জনগণের উন্নয়নের জন্য প্রস্তুত এবং রংপুর জেলা পরিষদের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেবেন।
আমরা ছোটবেলায় পড়া পাইছি যে মুখে সরলতা আর অন্তরে গরলতা। আজকে কিন্তু এটা অজিত সিং ভাবে প্রমাণ করিয়া দিলা যে তার মুখের মধ্যে মধু, কিন্তু অন্তরে তাই মাইনরিটি মানুষের লাগিয়া যে অত ঘৃণা আর অত যে মানে ছোট নজরে দেখুন, এটা কিন্তু তাই আজকে আমারে প্রমাণ করিয়া দিলা। আমি আসলে আমার অন্তর থেকে বলছি, আমি এতটুকু কংগ্রেসের জন্য করছি, আমি পার্টির জন্য এত কিছু করছি। আমার শ্বশুর অসুস্থ, আমার শাশুড়ি বিছনাথ হ্যান্ডিক্যাপ, পুরা স্ত্রী লইয়া চলাফেরা করবেন, তৎসত্ত্বেও আমরা স্বামী স্ত্রী দুইজন এই ভারতীয় জাতীয় কংগ্রেসের লাগিয়া প্রাণ দিতে বাধ্য আসলাম। কোনো একটা প্রোগ্রাম যে আমরা সিসিটিভি ফুটেজে দেখিলেই বা আপনারা যে আমি যদি মিথ্যা কথা কই, আমি একটাও মিথ্যা কথা কইলাম না। প্রত্যেকটা প্রোগ্রামে আমি প্রেজেন্ট, একশো মানুষ, পঞ্চাশ মানুষ, যত কিছু হয়েছেন তারা, যত কিছু আমার লিডাররা হয়েছেন, আমি সব কিছু মেনটেন করিয়া গেছি। কিন্তু টিকিটের ক্ষেত্রে দেখা গেল একদম আকাশ থেকে উড়িয়ে গিয়ে একটা গড়ের মেয়ে টিকিট পাই লিল। এটার দুঃখ লাগিয়ে আমি যদি এখন দিল্লি যাইতে লাগে, গুয়াহাটি যাইতে লাগে, এপিসিসি যাইতে লাগে, যেখানে যাইতে লাগে আমি মেয়ে হিসাবে কিন্তু আমি যাইব। একটা কথা আছে না নি, মা দুর্গা যখন মা খালি হয়ে যায় তা বহুত কিছু করে নিতে পারে। তা আমি অতদিন দুর্গার মতো আস্থা আমার সমষ্টির আমার যতটা এরিয়া আসলো সবের কাছে আমি কিন্তু সবের কাছে দুঃখে সুখে বিপদে আপদে যত কিছু হয়েছে, পূজা কীর্তন মরা বিবাহ কিচ্ছু বাকি রাখছে। আমি পঞ্চায়েত ইলেকশনে তো আমার অ্যাপ্লিক্যান্ট জমা করার পরে আর কেউ নেই। তা আমি আমার যারা লিডার আছে বা আমার নেতা অজিত সিং, তার সঙ্গে আমি যোগাযোগ করছি, তার বাসাত গেছি, তাছাড়া যেখানেও পাইছি আমি মিটিংয়ে আর ডিস্ট্রিক্ট অফিসে যেখানে পাইছি আমি দাদারে কইছি যে দাদা আমি তো, দাদা কইছেন এখানে তো আর কেউ নাই, তুই আসোস, তাইলে আর এখানে আর কোনো চিন্তার দরকার নেই, বা আমার যারা লিডাররা আসলা আছে তুই ফাইনাল। তো আমি নিশ্চিন্ত ছিলাম। আমি সবের সঙ্গে যোগাযোগ করছি, সবাই আমার আশ্বাস দিল যে না ঠিক আছে তুই ফাইনাল। আজকেই লাস্ট ডেট। তো আমি আজকে কোয়া হইল যে ঠিক আছে রংপুর এহলান করা হইছে না, আজকে হইব, আজকের দিনে, আজকে মানে দশ তারিখ। আমি ভাবলাম ঠিক আছে এগারো তারিখ নমিনেশন জমা করলে লাস্ট ডেট আছে, যেভাবেই হোক আমি জমা করবো। এগারো তারিখ হয়ে আমি বারোটার সময় এহলান হইব হইতে আমি এগারোটার সময় ঘর থেকে বাইরেছি, বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আমি বারবার আমার অজিত সিং বাবুরে ফোন করলাম যে আমারে কিচ্ছু একটা জানাইন, আপনারা জানাইন। আজকে চার দিন থেকে আমি এই ডিস্ট্রিক্ট মহি অফিস আর বাড়ি করলাম, আমারে তারা কিচ্ছু জানাইল না। আজকে যখন নয়টা বাজি গেল তারপরে আমি দাদারে ফোন মারলাম, দিনের বেলাও ফোন মারলাম, কোনো রেসপন্স নাই। আমি ওখন যখন সাড়ে নয়টা বাজছে তো আমি যখন ফোন করছি, দাদা আমারে কইলো তোমারে দিছে না রে গো, তারা ইয়েরে দিলেছে। তো আমার মনের মাঝে এইটা আইলো, আমরা যারে লিডার মানলাম, সমস্ত উধারবন্দ সমষ্টি যারে লিডার মানের, এই লিডারের কোনো পাওয়ারে নাই, কোনো দায় দায়িত্ব নাই, কোনো গুরুত্ব নাই, মানুষের কাছে কোনো রেসপন্সিবিলিটি বলার জিনিসই নাই লিডারের। অজিত সিং একদম হান্ড্রেড ও হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড ও টু হান্ড্রেড পার্সেন্ট হইলেও কোনো ভুল নাই যে আমার লিডারের কাছে আমি চাইছি, আমার লিডার আমার কনফার্মেশন দিয়া যখন আমি আজকে টিকিট পাইছি না, তাহলে এটা সম্পূর্ণ দায়ী আমার অজিত সিং। মাইনরিটি দুকাত মানে অজিত সিং মাইনরিটিকে ব্যবহার করছেন, ব্যবহার করছেন তিনি তিনির প্রয়োজনে সব মুসলিম মানুষকে নিয়েই তার সব কিছু করেন। আর যখনই দান স্বার্থ শেষ, তারপরে মুসলিম মানুষের জন্য কিছু করেন না।
কাছাড় জেলায় পঞ্চায়েত নির্বাচনের উত্তাপ বাড়ছে, আর এই উত্তাপ ছড়িয়ে দিলেন শাসক দল বিজেপি প্রার্থীরা। কাছাড় জেলায় মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে বিরোধী দলকে কিছুটা পিছনে ফেলে দিলেন বিজেপি প্রার্থীরা। রাজ্যের প্রধান বিরোধী দল কংগ্রেস যে সময় টিকিট বন্টন নিয়ে ঘর গোছাতে হিমশিম খাচ্ছে, তখন শাসক দলের প্রার্থীরা শক্তি প্রদর্শন করে মনোনয়নপত্র জমা দিলেন।
এদিন জনসাধারণের আশীর্বাদ নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলার বিভিন্ন বিধানসভা, জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীরা শিলচরে জেলা রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। এদিন কঙ্কন নারায়ণ শিকদার, লাভলি চক্রবর্তী, জোনাকি দাস প্রমুখ খাদ্য এবং অসামরিক সরবরাহ বিভাগ এবং গ্রাহক বিষয়ক, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল এবং কাছাড় জেলা সভাধিপতি রূপম সাহা, প্রদেশ সম্পাদক কনাদ পুরকায়স্থ প্রমুখরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রূপম সাহা ও কর্মকর্তা রূপম নন্দী পুরকায়স্থ বলেন, বিজেপির কোনো কার্যকর্তা টিকিট না পেয়ে বিক্ষুব্ধ প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। বিজেপিতে কোনো বিক্ষুব্ধ প্রার্থী নেই। ঐক্যমতের ভিত্তিতে এবার দল প্রার্থী বাছাই চূড়ান্ত করেছে। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সেবা সহ উন্নয়নমূলক কাজের প্রতি জেলার প্রত্যেক জনগণ আকৃষ্ট হয়েছে এবং সরকারের উন্নয়নমূলক কাজকর্ম নিয়েই দল জনতার দরবারে যাবেন। সকলের সহযোগিতা ও আশীর্বাদ সহ স্বতঃস্ফূর্ত সমর্থনে বিজেপি প্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবেন বলে আশাবাদী জেলা বিজেপি। তিনি উল্লেখ করেন তার বক্তব্যে।
উধারবন্দ তিনটা সমষ্টির জেডপিসিরা প্রায় সবাই আমাদের প্রার্থী আজকে ইয়ে করেছেন, মনোনয়ন দিয়েছেন। আগামী দিনে আমরা কিছু জায়গাতে এখন আছে, অন্যান্য জায়গাতে আমরা যাব। আর এই পঞ্চায়েত নির্বাচন কাছাড়ের উন্নয়নের জন্য, কাছাড়ের বিকাশের জন্য, কাছাড়ের মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো পাওয়ার জন্য, তাই ভারতীয় জনতা পার্টি আসাম সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দিনরাত পরিশ্রম করে বরাকের উন্নয়নের জন্য চেষ্টা করছেন, সেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আগামী দিনে আসামে তথা কাছাড়ে গ্রামকে যাতে আরো সুন্দর করা যায় তার লক্ষ্যে এই নির্বাচন। আমি আপনাদের মাধ্যমে আবেদন করব কাছাড়ের প্রতিটা জনসাধারণ যাতে ভারতীয় জনতা পার্টিকে বিপুলভাবে জয় করে, সেই উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমি আবেদন রাখছি। বিক্ষুব্ধ নেই, আপনারা দেখেছেন বিক্ষুব্ধ যদি থাকে কংগ্রেসের মধ্যে আছে। কংগ্রেসে দেখেছেন একজন সভাপতিকে কলারে ধরে হাইলাকান্দির যে বাইরে নিয়ে ওনাকে মারা হয়েছে। এই ইতিহাস ভারতীয় জনতা পার্টির নেই। ভারতীয় জনতা প্রার্থীরা যারা প্রার্থী আছে কোনো বিরোধ নেই, আপনার পার্টি অফিসে যান, কোনো দেখবেন কোনো বিরোধ নেই, রাস্তায় যান, কোনো জায়গাতে নেই। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শবান দল, ডিসিপ্লিন দল, যে দলের যারা প্রার্থী পেয়েছে সবাই সুন্দর মতে ইলেকশন খেলবে আগামী দিনে। আপনাদের
ইয়ে পঁচিশটার মধ্যে কতটা জেলা পরিষদ আপনাদের দখলে যাবে?
আমাদের আশা পঁচিশটার পঁচিশটার মধ্যে।
পঁচিশটার মধ্যে পঁচিশটাই আমরা জেতার চেষ্টা করব।
আর এপি
আঞ্চলিক আমরা টোটাল ভারতীয় জনতা পার্টি একশো পঁয়তাল্লিশটা আঞ্চলিক পঞ্চায়েত এই পর্যন্ত নমিনেশন হয়েছে, আরো দু একটা হতে পারে। তো আমরা বিশ্বাস এজিপির সমন্বয়ে কাছাড়ে আমরা ম্যাক্সিমাম আঞ্চলিক পঞ্চায়েত আমরা দখল করব।
মনে করি গ্রামের মানুষ যাতে এই সুফল পায় তার জন্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিকশিত অসম এমন একটি জায়গায় গিয়ে পৌঁছবে যা ত্রিস্তরীয় এই পঞ্চায়েত রাজের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছতে পারবো এবং বিজেপির কোনো বিকল্প নেই। আজকে বিজেপি এজিপি যৌথভাবে এই নির্বাচনে জয়ী হয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে প্রয়াস নেবে এবং আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষ আজ চালিত হচ্ছে। আমরা মনে করি যে এই পঞ্চায়েত রাজের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে তার সুফল পৌঁছে দিতে পারবো। আজকে ব্রহ্মপুত্র উপত্যকায় কি হচ্ছে জানেন? ব্রহ্মপুত্র উপত্যকায় আজকে কংগ্রেসের অফিস তালা বন্ধ। এখানে বরাক উপত্যকায় তার ব্যতিক্রম নয়। অর্থাৎ এবং কংগ্রেসে আজ পয়সার খেলা চলছে। আজকে বিজেপিতে কেউ, আমি হলফ করে বলতে পারি, কোনো প্রার্থী পয়সার বিনিময়ে কোনো টিকিট নেননি। তার যোগ্যতা, তার মেধা, তার প্রজ্ঞা দেখে তাকে টিকিট দেওয়া হয়েছে।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে মাথায় রেখে মনোনয়নপত্র দাখিল কংগ্রেস দলের জেলা পরিষদ প্রার্থীরা। শুক্রবার শিলচর জেলা পরিষদ কার্যালয়ে পঞ্চায়েত লোকসভা নির্বাচনের কংগ্রেসের দলের জেলা পরিষদের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন।
সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কংগ্রেসের লোকসভা নির্বাচনের ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ মনোনীত প্রার্থী ফরিদা পারভিন এবং রংপুর জেলা পরিষদের মনোনীত প্রার্থী জামিমা ইয়াসমিন মজুমদার এবং কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদের প্রার্থী বর্ণালী মালাকার জানান, কংগ্রেস দল তাদের প্রার্থী দিয়েছে, কংগ্রেস দলের সম্মান তারা রাখবেন। এবার কাছাড় জেলায় বৃহৎ আকারে জয়লাভ করবে জেলা পরিষদের প্রার্থীরা এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটি ও কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং জেলা সভাপতি অভিজিৎ পাল, বড়খোলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে ধন্যবাদ জ্ঞাপন করেন তাদেরকে দলের প্রার্থী হিসেবে মনোনীত করার জন্য এবং জনগণের আশীর্বাদে এবার তাদের জয় নিশ্চিত বলে জানান প্রার্থীরা।
শ্রী অভিজিৎ পাল মহাশয়, তৎসঙ্গে আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি কাছাড়ের ইনচার্জ ভারপ্রাপ্ত আনোয়ার হোসেন সাহেবকে আমি ধন্যবাদ দেই। তৎসঙ্গে আমাদের বরখলার মাননীয় বিধায়ক ডাইনামিক লিডার জনাব মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়কে ধন্যবাদ দেই এবং সমগ্র পিএসসি কমিটির যারা আমাকে ঐক্যবদ্ধভাবে সমর্থন করেছে ওদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার জেলা পরিষদের এরিয়াটা হলো Three oblique fourteen Bhubaneswarnagar Srikona জেলা পরিষদ। এখানে আমাদের সাতটা জিপি আছে এবং আমি আশাবাদী হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আমি এই জায়গা থেকে জয়ী হয়ে আসবো। এবং এই জায়গা থেকে জয়ী হওয়ার আস মানে আসার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমার ওয়ার্কার্সরা, বিশেষ করে কাছাড় ডিস্ট্রিক্টের কংগ্রেসের যারা সংগঠন, যারা ওয়ার্কার এবং আম জনতা যারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন করেছেন, আজকে ওদের বদৌলতে আমি কংগ্রেসের আইএনসির দলের কালকে রাত্রে বারোটার সময় আমার হাতে বি ফর্মটা দেওয়া হয়েছে। আজকে আমি এখানে এসে নমিনেশনটা জমা দিয়েছি। আমি সমগ্র কাছাড়বাসীর যারা কংগ্রেসের ওয়ার্কাররা যারা আছেন এবং আম জনতারা যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আমি আগামী দিনে আমি আশাবাদী এই অফিসে এসে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদের যেটা রুম সংরক্ষণ করা হচ্ছে এই চেয়ারে বসে যাতে এই এরিয়ার সাতটা জিপির সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমি যাতে ওদের হয়ে কাজ করতে পারি।
আমি কাটিগড়া লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সি থেকে আমার স্ত্রী বর্ণালী মালাকার প্রার্থিত্বের জন্য আজকে আমরা নমিনেশন জমা দিয়েছি এবং আমি আমার এলাকার সর্বস্তরের জনগণের সহযোগিতা, আশীর্বাদ আমি চাইছি।
আমি দিলাম, তুমি ফোনটা ধরো না।
আপনারা জানেন, বিগত দিনে আমি পূর্ব কাটিগড়ার জেলা পরিষদ ছিলাম এবং এই বছর আমাদেরকে ডিলিমিটেশনের করার জন্য আমাদেরকে যে কাটিগড়া সিদ্ধেশ্বর জিপিকে দক্ষিণ কাটিগড়া যেটা বলে কাটিগড়া লক্ষ্মীপুর এলাকায় নেওয়া হয়েছে। তো আমি সেখান থেকে মহিলা রিজার্ভ সিট থাকায় আমার স্ত্রীকে এখানে দিয়েছি বর্ণালী মালাকারকে। তো আমি সবার সহযোগিতা কামনা করছি। তৎসঙ্গে আমার পার্টি লিডার অভিজিৎ পাল মহাশয় এবং আমার পার্টির নেতৃত্ব যারা আছেন, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করছি সবার সহযোগিতা এবং ভালোবাসায় আগামী নির্বাচনে আমরা বিজয়ী হব, এই আশাটুকু রাখছি এবং সবার সহযোগিতা কামনা করছি।
সাথে লড়াই করবো। আপনার জেলা পরিষদ
আর আশা করি আমি হান্ড্রেড পার্সেন্ট জয়লাভ করব।
কোন এরিয়া আপনাদের?
আমাদের তো পাঁচটা জিপি আছে, বাদুরীপাড়, গঙ্গাপুর, কাশীপুর, রংপুর আর বুধপাতিল, দুর্গানগর আর দুর্গানগর, পাঁচটা জিপি।
এরিয়াটার নাম কি? পুরো এরিয়ার
পুরা রংপুর আট নম্বর রংপুর জেলা।
রংপুর জেলা পরিষদ।
আশা করি আমার আমার সঙ্গে তো ভারতীয় জাতীয় কংগ্রেস দলের জেলা জেলা কংগ্রেস, দুর্গাভবন ব্লক কংগ্রেস, তারপরে রংপুর ব্লক কংগ্রেসের সবাই একসাথে জাপিয়ে পড়বে এবং আমাদের জয়লাভ জয়লাভ হবে।
ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে শিলচর মেহেরপুর কাঁঠাল পয়েন্ট জামে মসজিদ ও কাঁঠাল রোড পূর্ব ভকতপুর জামে মসজিদ সহ বিভিন্ন মসজিদে কালো ব্যাজ পরিধান করে প্রতিবাদে সামিল হন ইসলাম ধর্মাবলম্বী জনগণ। সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে অসম ও ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের সমস্ত মুসলিম সংগঠন ও সামাজিক সংগঠনকে সঙ্গে নিয়ে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার লক্ষ্যে সংবিধান সুরক্ষা মঞ্চের গঠন করা হয়েছে।
সংবিধান সুরক্ষা মঞ্চের তরফে প্রথম দফার আন্দোলন দশই এপ্রিল থেকে শুরু হয়ে আগামী সাতই জুলাই পর্যন্ত চলবে। এর অঙ্গ হিসেবে শুক্রবার কালো ব্যাজ পরে জুম্মার নামাজ পাঠ করেন বিভিন্ন মুসলিম সংগঠন সহ সমাজের সাধারণ মানুষ। পবিত্র জুম্মার নামাজের পর দেশের অন্যান্য স্থানের সাথে সঙ্গতি রেখে কাছাড় জেলার অন্তর্গত শিলচর মেহেরপুর কাঁঠাল পয়েন্ট জামে মসজিদ, পূর্ব ভকতপুর জামে মসজিদ, আলিটিকর জামে মসজিদ সহ বিভিন্ন মসজিদে মুসলিম ধর্মাবলম্বীরা একত্র হয়ে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্ল্যাকার্ড হাতে নিয়ে প্রতিবাদ জানিয়েছেন তারা। বিলটিকে সংখ্যালঘুদের ধর্মীয় এবং সামাজিক অধিকারের পরিপন্থী বলে দাবি করে এর তীব্র বিরোধিতা করেন। প্রতিবাদকারীদের বক্তব্য, ওয়াকফ বোর্ড সংক্রান্ত এই সংশোধনী বিল মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান এবং সম্পদের ওপর সরাসরি হস্তক্ষেপের সামিল। তারা সরকারের কাছে অবিলম্বে এই বিল প্রত্যাহারের দাবি জানান। এই প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
স্বাধীন ভারতবর্ষ মুসলমান ধর্মনিরপেক্ষ দেশ। আমরা দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষে বসবাস করে আসছি। আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের ধর্মীয় অধিকার, সম্পত্তি অধিকার আমাদের রয়েছে। কিছুদিন পূর্বে ভারত সরকার অন্যায়ভাবে আমাদের ওয়াকফ সম্পত্তির আইন লাগু করেছে। আমরা এর প্রতিবাদ জানিয়ে আজকে কালো বেজ ধারণ করেছি এবং এই প্রতিবাদ আমাদের থাকবে যতদিন পর্যন্ত আমাদের এই ওয়াকফ বিল সংশোধন না হয় বা পরিবর্তন করা না হয়, ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ করিয়ে যাব। ভারত সরকারের মনে রাখা প্রয়োজন, আমরা ভারতীয় নাগরিক, আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করছি। ভারতবর্ষে একটি সংবিধান আছে, সেই সংবিধান অনুসারে আমাদের যে ক্ষমতা, সেই ক্ষমতার বলেই আজ আমরা প্রতিবাদ জানাচ্ছি। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় ভারতবর্ষের মুসলমানরাই সর্বাগ্রে স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। ভারত সরকারের মনে রাখা প্রয়োজন, এই স্বাধীনতা আন্দোলনের সময় ভারতবর্ষের প্রায় সাতান্ন সাতান্ন হাজার উলামায়ে কেরাম এই ভারতবর্ষের মাটিতে শহীদ হয়েছেন। ভারতবর্ষের মুসলমানের রক্ত এই ভারতবর্ষের মাটিতে রয়েছে। তাই আমরা এই ভারতবর্ষের সংবিধানকে লঙ্ঘন করতে কোনো অবস্থা আমরা দেব না। যে কোনো সময় আমরা প্রতিবাদ জানাবো। যত সময় পর্যন্ত আমাদের এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সংশোধন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চালিয়ে যাবে। সমস্ত ভারতবর্ষে আজকে এই প্রতিবাদ, মুসলিম জাতি আজ প্রতিবাদ জানাচ্ছে, কালো বেশ ধারণ করে প্রয়োজন অনুসারে আমরা পরবর্তীতে আর বড় পদক্ষেপ নিতে পারি। তাই ভারত সরকারের কাছে আমরা বিনম্র চালাচ্ছি, এই আমরা শান্তিপ্রিয় জাতি, তাই শান্তিভাবে আমাদের এই ওয়াকফ বিলকে পরিবর্তনকারী ভারতবর্ষে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় তাই আমরা অনুরোধ জানাচ্ছি।
ম্যাট্রিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। মেট্রিকুলেশন পরীক্ষার ফলাফল সকাল দশটা তিরিশ মিনিটে প্রকাশিত হয়। ম্যাট্রিকের ফলাফল চোদ্দটি ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। এবছর মেট্রিকুলেশন পরীক্ষায় দুই লক্ষ সত্তর হাজার সাতশো সাঁইত্রিশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এবছর তেষট্টি দশমিক নয় আট শতাংশ শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। শিক্ষার্থীদের পাশের হার ছিল সাতষট্টি দশমিক পাঁচ নয় শতাংশ এবং মেয়েদের পাশের হার ছিল একষট্টি দশমিক শূন্য নয় শতাংশ। এদিকে এদিন ফলাফলে বরাক উপত্যকার মধ্যে পাশের হারে হাইলাকান্দি শীর্ষে আটান্ন দশমিক তিন আট শতাংশ, দ্বিতীয় স্থানে কাছাড় একান্ন দশমিক পাঁচ আট শতাংশ এবং তৃতীয় স্থানে শ্রীভূমি সাতচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ। এদিকে প্রথম স্থান হয় Amishi Saikia, Pragya academy senior secondary school, Jorhat, মোট নম্বর পাঁচশো একানব্বই। দ্বিতীয় স্থান সপ্তর্ষ বরদলৈ, অসম ন্যাশনাল স্কুল, নুনমাটি, গুয়াহাটি, মোট মার্কস পাঁচশো নব্বই। তৃতীয় Anirban Borgohain, Pragya academy senior secondary school, Jorhat, মোট মার্কস পাঁচশো উননব্বই।
ভাল মানুহ মানে আমি মই দেখিছোঁ যে আমি চবে মানে নিজৰ নিজৰ মাজত সীমাবদ্ধ হৈ পৰিছোঁ। আমি অকল নিজৰ কথা ভাবোঁ যে নিজে কিমান পাব লাগে বা নিজৰ নিজে কিমান ঘটিম বা তেনেকুৱা। কিন্তু লাইফটো এনেকুৱা যে it's very short আৰু যিমান পাৰোঁ we should live it with মানে এই এই গোটেই পৃথিৱীখন আমি জাগাবোৰ অনুভৱ কৰিব লাগে অনুভৱ কৰিব লাগে আৰু তেনেকৈ জীৱন জীয়াব লাগে। আৰু ভাল মানুহ বুলি ক'লে কাইণ্ড, পলাইট সেইবোৰতো আহে। আৰু মই নিজে যি কেৰিয়াৰ চুজ কৰিম, যিয়ে কৰিম, আই হোপ যে সেইটো দি মই বেলেগ মানুহক ইনস্পায়াৰ কৰিব পাৰিম আৰু মই সমাজৰ ফালে সেৱাও আগবঢ়াব পাৰিম। এভিডেঞ্চ চালে যে যোৱাবাৰো ষ্টেণ্ড কৰিছোঁ আৰু এইবাৰ আমি দুজন কৰিছোঁ। চ' ক্ৰেডিটটো আমি নিজৰ টিচাৰ্ছক দিবই লাগিব। টিচাৰ্ছে আমাক যেনেধৰণে বুজায় তেনেকুৱা মানে অসমত শিক্ষক পোৱা টান। মানে তেওঁলোকে ৰাতি ৰাতি আমি যদি কুৱেশ্যনছ সোধোঁ বা যদি হোৱাটছএপ কৰি দিওঁ, তেওঁলোক আমাক দি দিয়ে আৰু তেওঁলোকৰ কষ্টটোহে আমাৰ ৰিজাল্টত ৰিফ্লেক্ট হৈছে। আৰু প্ৰজ্ঞা একাডেমীক মই বহুতখিনি ক্ৰেডিট দিছোঁ আৰু মোৰ মা দেউতাক যোনে মোক আশীৰ্বাদ দিলে আৰু মোক ছাপৰ্ট দিলে মেণ্টেলি, ফিজিকেলি।
মোৰ অনুভৱ আজি যথেষ্ট সুখী, মই ইয়াত নিশ্চয় সুখী। মই সকলো বিদ্যালয় কৰ্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন কৰিব বিচাৰিম, গৌতম ছাৰ, মৃন্ময় ছাৰ, আমাৰ বাইদেউসকল। তাৰপিছত মই আগতে পঢ়া ডনবস্কো বাক্সিঙৰ সকলো কৰ্তৃপক্ষকো ধন্যবাদ জ্ঞাপন কৰিব বিচাৰিম। পঢ়া শুনাৰ মোৰ যেতিয়া মন যায় মই সেইটো সময়তে পঢ়োঁ, এনেকুৱা নহয় যে মোৰ যদি মন নাই যায় মই সেইটো সময়ত খুব পঢ়িবলৈ চেষ্টা কৰিম, কাৰণ সেইটো সময়ত পঢ়ি একো লাভ নাই। মেইন কথাটো হৈছে।